আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন সে একজন ইতালি প্রবাসী, তার হাতে লক্ষ টাকা দেখতে পাচ্ছেন। আসলে টাকাগুলো নিয়ে কেন সে আমাদের মাঝে এসেছে আমরা সম্পূর্ণ তার মুখ থেকেই জানবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি, কিন্তু মনের দিক থেকে খুবই অসহায়।
আচ্ছা, সেটা আমি জানি। যাই হোক, আপনার নাম কি সবার উদ্দেশ্যে একটু বলবেন?
আমার নাম চম্পা। আমি ইটালিতে ছিলাম ৫ বছর।
আচ্ছা।
আর ৫ বছর ইটালিতে থাকার পরে আমি বাড়িতে আসছি ৩ মাস।
হুম।
এই ৩ মাসে এসে আমি বাড়িতে যা দেখলাম, দেখে আমার মনে হলো যে আমার প্রবাস জীবনটাই ভালো ছিল।
আচ্ছা, কি এমন হয়েছে আপনার বাসায় একটু বলবেন আমাকে কাইন্ডলি?
জি ভাইয়া, অবশ্যই বলব। যেহেতু আপনারা আমার কাছে শুনতে আসছেন, আর আমিও যদি আপনাদের কাছে কথাগুলো শেয়ার করে যদি আমি কোনো উপকার পাই, তাহলে অবশ্যই বলব। কথাটা হলো, আমি ৫ বছর ইতালিতে ছিলাম।
হুম।
৩ মাস আগে আমি বাড়িতে আসছি।
৩ মাস আগে বাসায় আসছেন, হ্যাঁ।
আমার স্বামী, সংসার সবকিছুই ছিল।
আচ্ছা।
যা টাকা কামাই করছি সব তার অ্যাকাউন্টে দিছি। নিজের অ্যাকাউন্টে খুবই কম রাখছি।
আচ্ছা।
যে শ্বশুর-শাশুড়ি আছে, স্বামী আছে, তাদের জন্যই আমি কিন্তু আসছি এতদূর।
হুম।
কিন্তু যখন বাড়িতে এসে দেখলাম যে না, আমার মানুষটা অন্য কাউকে নিয়ে সংসার করছে, তখন চিন্তা করলাম যে এখানে আমার আর থাকা প্রয়োজন মনে করে না সে।
মানে বিষয়টা হচ্ছে গত ৫ বছর আগে আপনি প্রবাসে গিয়েছিলেন।
জি, জি, জি।
আচ্ছা, তাহলে আপনার হচ্ছে যে বা গত ৫ বছর আগে আপনি প্রবাসে গিয়েছিলেন, ইতালিতে গিয়েছিলেন। ইতালিতে গিয়ে গত ৫ বছরে যত টাকা পয়সা ইনকাম করছেন, সব টাকা পয়সা আপনি হচ্ছে যে আপনার হাসব্যান্ডের কাছে পাঠিয়েছেন।
হুম। আমার স্বামীর অ্যাকাউন্টে দিচ্ছি। জি।
আচ্ছা, সেই টাকা পয়সাগুলো আপনার স্বামী নষ্ট করেছে নাকি? অন্য
নষ্ট করেছে বলতে কি, বাড়ি ঘরদোর, গাড়ি-বাড়ি সবই করছে মোটামুটি।
হুম, হুম।
আবার সঙ্গে আরেকটা নতুন নারীও যুক্ত করছে।
তার মানে আপনি থাকা অবস্থায় আরেকটা মেয়েকে বিয়ে করছে।
হ্যাঁ, তাকে আমি ফোন দিলে যদি বলতাম যে তুমি কোথায় আছো, কি করছো, একটু ভিডিও কল দাও।
হুম, হুম। হুম, হুম।
যদি আমরা তো প্রবাসে থাকি, কারণ সবাই জানে প্রবাস জীবন কত কষ্টের হয়।
হ্যাঁ, অবশ্যই।
এতটা সুখেরও না প্রবাস জীবন।
হুম, হুম।
তো রাত্রে যখন কাজকাম সেরে যখন তাকে একটু ফোন দিতাম ভিডিও কলে তার মুখটা দেখার জন্য, সে আমাকে ইগনোর করত।
হুম, হুম। আচ্ছা।
এভয়েড করত সবসময়।
আচ্ছা।
যে এখন না, আমি কালকে ফোন দিব তোমাকে, কালকে দিনে দেখো।
হুম, হুম।
কিন্তু আমি তো এত কিছু ভেবে বুঝিনি যে আসলে সে আমাকে বাদ দিয়ে অন্য কাউকে নিয়ে সংসার করছে।
একটা নারী।
এজন্য সে রাত্রে আমার সাথে কথা বলতে পারে না।
হুম। হুম।
আর এই যে টাকাগুলা দেখছেন না, এগুলা কিন্তু খুব কষ্টের টাকা, পরিশ্রমের টাকা।
হুম, হুম। আচ্ছা।
এই টাকাগুলা কিন্তু প্রবাস থেকে এমনি, এমনি দেয় না।
হুম, হুম।
দিনরাত গাধার মতো খাটিয়ে তারপরে দেয়। তারপরেও কি হাসি মুখে সবকিছু মেনে নিয়েছি যে না, আমার স্বামী আছে, আমার সংসার আছে, তাদের কাছে আমাকে ফিরে যেতে হবে।
হুম। হুম, হুম। হুম।
আর আমার স্বামীর কাছে টাকা মানে আমার কাছে থাকবে।
থাকা, হ্যাঁ।
একই ব্যাপার।
একই ব্যাপার।
কিন্তু সে আমার সাথে যে কাজটা করেছে এটার জন্য আমি অনেকটাই আপসেট। আর এখন আমি এখানে আসছি, আমি চাচ্ছি যে এই প্রবাস জীবন কাটানোর পরে এখন এই টাকাগুলা দিয়ে আমি নতুন আরেকটা বিয়ে করতে চাই।
আচ্ছা। আচ্ছা আপু, ১ সেকেন্ড, ১ সেকেন্ড। আমি